নমস্কার। আজকের আলোচনা মানে একটু অন্য ধরনের কিছু উৎস নিয়ে।
হুম, কিছু ধর্মতাত্ত্বিক লেখা, তাই না?
হ্যাঁ ঠিক, যেগুলো সৃষ্টিরও আগের সময়ের, মানে ঈশ্বরের যে পরিকল্পনা, সেগুলো নিয়ে কথা বলে।
আচ্ছা।
আমরা একটু বোঝার চেষ্টা করব এই উৎসগুলো স্বর্গদূতদের সৃষ্টি, তাদের বা মানুষের স্বাধীন ইচ্ছার ধারণাটা, ঈশ্বরের প্রেম, আবার এই যে পাপের সমস্যা।
হুম, খুবই জটিল প্রশ্ন এগুলো।
হ্যাঁ, আর শেষ পর্যন্ত সমাধান হিসাবে ক্রুশের ভূমিকা, এই সব নিয়ে উৎসগুলো কি বলছে।
ঠিক। আমাদের উদ্দেশ্য হল এই গভীর বিষয়গুলো থেকে মানে মূল নির্যাসটা বের করে আনা।
একদম, বোঝার চেষ্টা করা যে ঈশ্বর কিভাবে তার সৃষ্টিকে পরিচালনা করেন, কেন তিনি বুদ্ধিমান জীবদের, মানে স্বর্গদূত বা মানুষ, এদের স্বাধীন পছন্দের ক্ষমতা দিলেন, যেখানে একটা ঝুঁকি তো ছিলই।
অবশ্যই ছিল।
আর কিভাবে এই সব কিছুর কেন্দ্রে একেবারে সৃষ্টির শুরু থেকেই ক্রুশের পরিকল্পনাটা রয়েছে।
ঠিক।
আলোচনাটা শুরু করতে গিয়েই একটা বড় প্রশ্ন মনে আসে, যেটা এই উৎসগুলো পড়লেও জাগে।
কি বলুন তো?
ঈশ্বর কি আগে থেকেই জানতেন, মানে যে কিছু স্বর্গদূত বা ধরুন প্রথম মানুষ, তারা তার বিরুদ্ধে যাবে, মানে পাপে পড়বে?
এটা একটা ক্লাসিক প্রশ্ন।
যদি তিনি জেনেই থাকেন, তাহলে কেন কেন তিনি তাদের সেই স্বাধীনতা দিলেন যা ভুল পথে যাওয়ার সুযোগ করে দেয়? আর আর এই জানার সাথে ক্রুশের পরিকল্পনাটাই বা কিভাবে জড়িত?
খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। চলুন এগুলোই এক এক করে খুলে দেখা যাক। গোড়া থেকে শুরু করি, কেমন?
হ্যাঁ, সেটাই ভালো।
এই উৎসগুলো ঈশ্বর আর এই যে সময়স্থান, মানে টাইম স্পেস, এর প্রকৃতি নিয়ে কি বলে? একটা মূল ধারণা হচ্ছে পিতা ও পুত্র, মানে প্রথম ও দ্বিতীয় সত্তা, তারা সমতুল্য আর দুজনেই সৃষ্টির উৎস বা সৃষ্টিকর্তা।
হ্যাঁ,
কিছু কিছু শাস্ত্রপদ, যেমন ধরুন ফিলিপীয় দুই ছয়, এই সমতার দিকেই ইঙ্গিত করে।
আচ্ছা।
আরও বলা হয়েছে এই দ্বিতীয় সত্তা মানে পুত্র, তিনি এই সময় আর স্থানকে টিকিয়ে রেখেছেন। কলসীয় এক সতেরো এই ধারণাটা দেয়।
তার মানে এই ব্যাখ্যা অনুযায়ী সময় আর স্থান দুটোই পিতা আর পুত্রের অধীনে।
হ্যাঁ,
ঠিক, পুত্রের আলাদা করে কোনো কিছুর উত্তরাধিকারী হওয়ার দরকার ছিল না। গীতসংহিতা পঞ্চাশ পদের কথা মনে পড়ছে, যেখানে ঈশ্বর বলছেন সব কিছুই তার।
ঠিক ধরেছেন। এটা পরের বিষয়গুলো বোঝার জন্য একটা জরুরি ভিত্তি।
হুম।
কিন্তু এখানেই উৎসগুলো একটা মানে বেশ অবাক করার মতো, একটু ধাঁধার মতো বিষয় সামনে আনে।
কী রকম?
বলা হচ্ছে এই দ্বিতীয় সত্তা মানে পুত্র, তিনি নিজে থেকেই স্বেচ্ছায় একটা সৃষ্ট জীবে পরিণত হওয়ার সিদ্ধান্ত নেন।
সৃষ্ট জীব, যিনি নিজেই সৃষ্টিকর্তা? এটা তো বেশ অভাবনীয় ধারণা।
হ্যাঁ, অভাবনীয় তো বটেই। আর এই সিদ্ধান্তের জন্য তিনি নাকি সাময়িকভাবে সময় ও স্থানের উপর তার যে স্বাভাবিক অধিকার, সেটা ত্যাগ করার পরিকল্পনা করেন।
কিন্তু কেন?
উৎসগুলো কি এর কোনো ব্যাখ্যা দেয়? আর এই মালিকানা ত্যাগের পর কি হবে?
ব্যাখ্যাটা জটিল, তবে ইঙ্গিতটা এরকম যে সৃষ্ট জীব হওয়ার পর তিনি পিতার কাছ থেকে সেই মালিকানা বা অধিকারটা আবার ফিরে পাওয়ার পরিকল্পনা করেছিলেন। লুক বিশ অধ্যায় যে দ্রাক্ষা ক্ষেতের মালিকের ছেলের গল্পটা আছে, সেখানে এর একটা ছায়া দেখা যায়।
ও হ্যাঁ হ্যাঁ,
কিন্তু সবচেয়ে অবাক করার মতো বিষয় হল, ইব্রিয় একতিনের মতো জায়গায় যা বলা হয়েছে, তিনি সৃষ্টিজীব হওয়া সত্ত্বেও এই সময় আর স্থান তার মধ্যেই বা তার শক্তি দিয়েই টিকে থাকে।
তার মধ্যেই।
একই সাথে, মানে তিনি একই সাথে সৃষ্ট সত্তার অভিজ্ঞতা নিচ্ছেন, আবার পুরো সৃষ্টিকে ধারণও করে রেখেছেন।
হ্যাঁ,
এটা একটা বলতে পারেন প্যারাডক্স।
বাহ, এটা সত্যিই মাথা ঘুরিয়ে দেওয়ার মতো, একই সাথে সৃষ্ট এবং সৃষ্টিকর্তা। আচ্ছা, এই যে এত জটিল পরিকল্পনা, এর পেছনের মূল উদ্দেশ্যটা কি ছিল? ঈশ্বর কেন এই বুদ্ধিমান জীব, স্বর্গদূত বা মানুষ বানালেন? উৎসগুলো কি বলে?
উৎসগুলোর মূল কথা হল, জীবদের সৃষ্টি করা হয়েছে ঈশ্বরের গৌরব বা মহিমা প্রকাশের জন্য। যিশাইয়া তেতাল্লিশ অধ্যায়ে এমন কথাই আছে।
ঈশ্বরের মহিমা প্রকাশ?
হ্যাঁ, আর এর মাধ্যমেই জীব তার নিজের সবচেয়ে বড় আনন্দটা খুঁজে পায়। যেমন এক বংশাবলীতে আছে না, সদাপ্রভুর সামনে পৃথিবী উল্লাস করুক।
হুম, আর ঈশ্বরের শাসন ব্যবস্থা, সেটা কিভাবে কাজ করে?
গীতসংহিতা একশো তিন অনুযায়ী ঈশ্বর তার স্বর্গীয় সিংহাসন থেকে স্বর্গদূতদের মাধ্যমে আদেশ দিয়ে এই সময়স্থানকে শাসন করেন।
আচ্ছা, আর এই শাসনের মূল ভিত্তিটা কি? কোনো আইন বা নিয়ম?
হ্যাঁ, আর সেই মূল নিয়ম বা আইনটা হল প্রেমের আজ্ঞা। রোমিও তেরো অধ্যায়ের সারমর্ম এটাই, প্রেমই হল সব ব্যবস্থার পূর্ণতা।
প্রেম।
কিন্তু এখানেই স্বাধীন ইচ্ছার ধারণাটা খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।
আচ্ছা,
ঈশ্বর জীবদের এমনভাবে বানিয়েছেন যে তারা এই প্রেমের আজ্ঞাটা নিজের ইচ্ছায় মানতে পারে।
অথবা অমান্যও করতে পারে।
ঠিক, এক যোহন পাঁচ অধ্যায়ে যেমন আছে, তার আজ্ঞা পালন করাই ঈশ্বরকে ভালোবাসা, আর তার আজ্ঞাগুলো কঠিন নয়, কিন্তু পছন্দটা জীবের নিজের।
এখানেই তো ঝুঁকির ব্যাপারটা আসছে, তাই না? যদি পছন্দ থাকে, ভুল পছন্দ করার সম্ভাবনাও তো থাকে।
একদম, এখানেই বিষয়টা আরও গভীরে চলে যায়। উৎসগুলো বলছে, মানে জীবদের মধ্যে ঈশ্বরের প্রতি সেই খাঁটি নিঃস্বার্থ প্রেমটা স্বাভাবিকভাবে থাকে না।
সহজাত নয়।
না, রোমিও পাঁচ পাঁচে যেমন বলা হয়েছে, পবিত্র আত্মার মাধ্যমে ঈশ্বরের প্রেম আমাদের হৃদয়ে ঢেলে দেওয়া হয়েছে। মানে এটা বাইরে থেকে আসে।
ওহো।
এক যোহন চার উনিশে আরও পরিষ্কার করে বলছে, আমরা ভালোবাসি কারণ তিনি আগে আমাদের ভালোবেসেছেন।
জীব নিজে থেকে এই ভালোবাসা শুরু করতে পারে না।
তার মানে ভালোবাসতে পারার জন্য আগে ঈশ্বরের কাছ থেকে ভালোবাসা পেতে হবে, সেটাকে বুঝতে হবে। যেমন এক যোহন তিন ষোলো বা মথি পাঁচ পঁয়তাল্লিশে যে নিঃশর্ত ভালোবাসার কথা আছে।
ঠিক তাই। উৎসগুলোর যুক্তিটা হল যে জীব ঈশ্বরের এই নিঃস্বার্থ প্রেম মানে আগাপে প্রেমটা বোঝে না বা নেয় না, সে আসলে অন্যকে বা ঈশ্বরকে ঠিকভাবে ভালোবাসতে পারে না।
হুম।
আর এই ভালোবাসার অভাব থেকেই আসে পাপ, মানে স্বার্থপরতা, অন্যের ক্ষতি করা। মার্ক সাত বা গালাতীয় পাঁচ অধ্যায়ে পাপের যে লম্বা তালিকা আছে, তার মূলে কিন্তু এই প্রেমহীনতাই।
আর এর শেষ পরিণতি?
উৎস অনুসারে সেটা ভয়াবহ। প্রকাশিত বাক্য কুড়ি অধ্যায়ে যে দ্বিতীয় মৃত্যু বা অগ্নির হ্রদের কথা বলা আছে।
আচ্ছা, তাহলে কি এটা বলা যায় যে ঈশ্বর যখন জীবদের স্বাধীন ইচ্ছা দিলেন, তিনি আসলে শুরু থেকেই প্ল্যান করেছিলেন যে তিনি তার নিজের ভালোবাসাটা তাদের কাছে এমনভাবে প্রকাশ করবেন যাতে তারা সেই ভালোবাসাটা বুঝতে পেরে ঠিক পথটা বেছে নিতে পারে?
হ্যাঁ, অনেকটা সেরকমই।
মানে স্বাধীন ইচ্ছা দেওয়াটা আসলে প্রেম দেখানোর পরিকল্পনারই একটা অংশ।
উৎসগুলো ঠিক এই কানেকশনটাই দেখায়। স্বাধীন ইচ্ছা তখনই অর্থপূর্ণ হয় যখন ঈশ্বরের প্রেম জীবকে প্রভাবিত করার সুযোগ পায়। না হলে তো স্বাধীনতা শুধু ধ্বংসের দিকেই নিয়ে যায়।
হুম।
আর এই ভাবনাটা আমাদের সরাসরি নিয়ে যায় ঈশ্বরের পূর্বজ্ঞান আর ক্রুশের পরিকল্পনার প্রসঙ্গে।
তাহলে আবার সেই আগের প্রশ্নে ফিরি, ঈশ্বর কি তাহলে সত্যিই আগে থেকে জানতেন নির্দিষ্টভাবে কোন স্বর্গদূত মানে হেলেল বা শয়তান আর কোন মানুষ মানে আদম পাপে পড়বে?
উৎসগুলো বেশ জোর দিয়েই বলে, হ্যাঁ, তিনি জানতেন।
জানতেন।
সে বলা হয়েছে, খ্রিস্টকে জগতের পত্তনের আগেই জানা গিয়েছিল। এটা শুধু খ্রিস্টের বিষয় নয়, বরং পুরো পরিকল্পনা, যার মধ্যে এই পতনটাও ছিল, সে বিষয়ে ঈশ্বরের পূর্বজ্ঞানের ইঙ্গিত দেয়।
সৃষ্টিরও আগে?
হ্যাঁ, আর সবচেয়ে জরুরি বিষয় হল, এই পতন ঘটার আগেই, এমনকি সৃষ্টি শুরুরও আগে এর সমাধান মানে ক্রুশ, সেটার পরিকল্পনা করা হয়েছিল।
বাহ!
ইফিসীয় তিন নয় এগারো পদে এই যুগ যুগ ধরে গুপ্ত কিন্তু সৃষ্টির পূর্বেই ঠিক করা পরিকল্পনার কথা আছে। ইফিসীয় এক চার পদেও আছে, তিনি জগতের পত্তনের আগে খ্রিস্টে আমাদের বেছে নিয়েছেন।
তার মানে ঈশ্বর এই ঝুঁকিটা জেনেও স্বাধীন ইচ্ছার অপব্যবহারের ঝুঁকি সৃষ্টি করেছেন, কারণ তার কাছে আগে থেকেই এর সমাধান ছিল, ক্রুশ।
হ্যাঁ।
এটা কি বোঝায় যে ঈশ্বরের জ্ঞান সময়ের বাঁধনে বাঁধা নয়? তিনি অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব একবারে দেখেন।
একদম। উৎসগুলো ঈশ্বরকে সেভাবেই দেখায়। জেরেমিয়া তেইশ বা যিশাইয়া ছেচল্লিশ অধ্যায়ে এমন কথাই আছে।
গীতসংহিতা নব্বই অধ্যায়েও সময়ের ঊর্ধ্বে ঈশ্বরের অস্তিত্বের কথা বলা আছে।
কিন্তু এই পূর্বজ্ঞান থাকা সত্ত্বেও তিনি স্বাধীন ইচ্ছা দিলেন, কারণ তার পরিকল্পনা ছিল এই স্বাধীনতাকে জোর করে কেড়ে নেওয়া নয়,
বরং প্রেমের মাধ্যমে জয় করা।
কিন্তু এখানে একটা দ্বিধা আসতে পারে, যদি ঈশ্বর সবই আগে থেকে জানেন, তাহলে কি জীবের ইচ্ছাটা আর সত্যি স্বাধীন থাকে? কেমন যেন মনে হয় সব পূর্ব নির্ধারিত।
এটা ধর্মতত্ত্বের একটা খুব গভীর প্রশ্ন, মানে ফ্রি will versus predestination. উৎসগুলো হয়তো এই দার্শনিক বিতর্কের সব দিক সমাধান করে না, কিন্তু দুটো জিনিসই খুব জোর দিয়ে বলে, ঈশ্বরের সম্পূর্ণ পূর্বজ্ঞান ও ক্ষমতা।
আর জীবের বাস্তব স্বাধীন ইচ্ছা ও তার দায়িত্ব।
হ্যাঁ, তারা যেন দেখাতে চায় ঈশ্বরের বিশাল পরিকল্পনায় এই দুটো বিষয় একসাথেই থাকে, যদিও আমাদের সীমিত জ্ঞানে এর পুরোটা বোঝা হয়তো কঠিন। মূল জোরটা দেওয়া হয় ঈশ্বরের সমাধান, মানে ক্রুশের ওপর।
তাহলে ক্রুশই হল সেই সমাধান। উৎসগুলো কিভাবে ক্রুশকে ব্যাখ্যা করে? এটা কি শুধু পাপের শাস্তি মিটিয়ে দেওয়া?
এটা তার থেকেও বেশি কিছু। হ্যাঁ, ক্রুশ পাপের দাম শোধ করে, কিন্তু উৎস অনুসারে এটা হল ঈশ্বরের ভালোবাসার চূড়ান্ত, সবচেয়ে শক্তিশালী প্রকাশ।
চূড়ান্ত প্রকাশ।
হ্যাঁ, রোমিও পাঁচ আট বলছে না, আমরা যখন পাপী ছিলাম তখনও খ্রিস্ট আমাদের জন্য মরলেন। এটাই তো ঈশ্বরের ভালোবাসা। এক যোহান তিন এক পদেও এই প্রেমের গভীরতার কথা আছে। আর এই প্রেমের অভিজ্ঞতায় স্বেচ্ছাধীন ইচ্ছাকে সত্যি সত্যি মুক্ত করে, পূর্ণ করে তোলে।
অভিজ্ঞতায় স্বেচ্ছাধীন ইচ্ছাকে পূর্ণ করে কিভাবে? উৎসগুলো কি এর কোনো ব্যাখ্যা দেয়?
হ্যাঁ, ধারণাটা হল, যখন কেউ ক্রুশে প্রকাশিত ঈশ্বরের এই আত্মত্যাগী প্রেমকে গভীরভাবে উপলব্ধি করে, তখন সে আর নিজে থেকে ঈশ্বরের বিরুদ্ধে যেতে চায় না। তার ইচ্ছাটা ঈশ্বরের ইচ্ছার সাথে মিলে যায়।
ও আচ্ছা।
রোমিও ছয় অধ্যায়ে যেমন বলা হয়েছে, আমরা পাপের জন্য মরে গেছি, ঈশ্বরের জন্য বেঁচে আছি। গালাতিয়া দুই বিশ পদে পৌল বলছেন, আমি আর বাঁচি না, খ্রিস্ট আমাতে বাঁচেন।
মানে ইচ্ছাটা নষ্ট হয় না, বরং সঠিক লক্ষ্যে পৌঁছায়।
ঠিক তাই, ঈশ্বরের সাথে স্বেচ্ছায় অংশীদারিত্বে ক্রুশের মাধ্যমে পাপ আর মৃত্যুর চূড়ান্ত পরাজয় ঘটে। আর কলসীয় এক কুড়ি অনুযায়ী সৃষ্টির সবকিছু, স্বর্গের আর পৃথিবীর, খ্রিস্টের মাধ্যমেই ঈশ্বরের সাথে আবার মিলে যায়, মানে সৃষ্টি তার পূর্ণতা পায়।
আচ্ছা, এই বিশাল পরিকল্পনার সাথে অনন্ত জীবন, পুনরুত্থান আর স্বর্গদূতদের সম্পর্কটা ঠিক কোথায়?
উৎস বলছে ঈশ্বর অনন্ত জীবনের প্রতিশ্রুতি দিয়েছেন, সম্ভবত সৃষ্টিরও আগে। তিত এক দুইয়ে আছে। এই প্রতিশ্রুতি কি শুধু মানুষের জন্য নাকি স্বর্গদূতদের জন্য?
উৎস সরাসরি না বললেও ইঙ্গিতটা হল অনন্ত জীবনের প্রতিশ্রুতি হয়তো সেই সব স্বর্গদূতদের জন্য ছিল যারা ঈশ্বরের প্রতি বিশ্বস্ত থাকবে। তারাও তো স্বাধীন ইচ্ছার অধিকারী জীব।
ঠিক।
এখানে মানুষের পুনরুত্থানের বিষয়টা, বিশেষ করে খ্রিস্টের পুনরুত্থান আর পরে শহীদদের প্রথম পুনরুত্থান।
হ্যাঁ, এক করিন্থীয় পনেরো বা ইব্রিয় এগারোতে যা আছে, হ্যাঁ, ওগুলো খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এটা প্রমাণ করে যে ঈশ্বরের প্রেমের আজ্ঞা মেনে চলা, এমনকি মৃত্যুর বিনিময়ে হলেও সেটা বৃথা যায় না। যোহান পনেরো তেরো মনে করুন, বন্ধুর জন্য প্রাণ দেওয়া।
আর এই পুনরুত্থানের ঘটনা স্বর্গদূতদের উপর কি প্রভাব ফেলে? এটা কি শুধু মানুষের ব্যাপার?
উৎস অনুযায়ী না, এটা শুধু মানুষের ব্যাপার নয়। এই পুনরুত্থান, বিশেষ করে খ্রিস্টেরটা, ঈশ্বরের প্রেম আর ন্যায়বিচারের একটা অকাট্য প্রমাণ।
স্বর্গদূতদের জন্য প্রমাণ?
হ্যাঁ, এটা সেই সব স্বর্গদূতদের মনে যদি কোনো সন্দেহ থেকেও থাকে, মানে ঈশ্বরের পরিকল্পনা বা তার মঙ্গল ভাব নিয়ে, বিশেষ করে শয়তানের বিদ্রোহের পর, সেই সন্দেহ দূর করে দেয়।
আচ্ছা।
রোমিও তেরো দশ অনুযায়ী প্রেম অন্যের ক্ষতি করে না, আর প্রকাশিত বাক্য ষোলোতে ঈশ্বরের ন্যায় বিচার প্রমাণিত হওয়ার কথা আছে। পুনরুত্থান দেখিয়ে দেয় যে ঈশ্বর শেষ পর্যন্ত তার বিশ্বস্তদের পুরস্কৃত করেন। এটা স্বর্গদূতদের মধ্যেও পাপের সম্ভাবনা বা ঈশ্বরের বিরুদ্ধে যাওয়ার ইচ্ছাকে একেবারে শেষ করে দিতে সাহায্য করে।
ও।
তাই এক পিতর এক বারোতে বলা হয়েছে, স্বর্গদূতেরাও এই পরিত্রাণের বিষয়গুলো মন দিয়ে দেখতে যায়, কারণ এটা তাদের নিজেদের অনন্ত জীবনের সাথেও যুক্ত।
তার মানে পৃথিবীতে মানুষের পরিত্রাণের ঘটনা, বিশেষ করে যা মণ্ডলী বা চার্চের মাধ্যমে হচ্ছে, সেটার একটা মহাজাগতিক তাৎপর্য আছে যা স্বর্গদূতদেরও প্রভাবিত করে।
একদম, এটা এই উৎসগুলোর একটা খুব জোরালো দিক। ইফিসীয় তিন দশ এগারো পদ এই ব্যাপারে খুব স্পষ্ট।
কি বলা আছে সেখানে?
সেখানে বলা হয়েছে, ঈশ্বরের বহু রকমের প্রজ্ঞা এখন মণ্ডলীর দ্বারা স্বর্গীয় স্থানের আধিপত্য ও কর্তৃত্বে থাকা সকলের কাছে, মানে স্বর্গদূতদের কাছে জানানো হয়, ঈশ্বরের সেই চিরকালের পরিকল্পনা অনুসারে যা তিনি প্রভু যীশু খ্রিস্টের সফল করেছেন।
তার মানে মণ্ডলী বা বিশ্বাসীদের সমাজ পৃথিবীতে ঈশ্বরের প্রেম, ক্ষমা, ন্যায়বিচারের একটা জীবন্ত প্রদর্শনী।
ঠিক, এটা শয়তানের সব অভিযোগকে মিথ্যা প্রমাণ করে দেয়, যেমনটা প্রকাশিত বাক্য বারো অধ্যায়ে দেখা যায়।
এটা তো দারুণ একটা চিন্তা। তার মানে মণ্ডলীর অভিজ্ঞতা, বিশ্বাসীদের জীবন, তাদের ভুল ত্রুটি সত্ত্বেও ঈশ্বরের প্রতি বিশ্বস্ত থাকা, এই সব কিছু স্বর্গদূতদের জন্য একটা শিক্ষার বিষয়।
এর মাধ্যমেই কি তাদের স্বাধীন ইচ্ছাও পূর্ণতা পায় আর তারা অনন্ত জীবনের নিশ্চয়তা লাভ করে?
উৎসগুলো সেদিকেই ইঙ্গিত করে। মণ্ডলী শুধু পৃথিবীতে মানুষের জন্য নয়, এটা ঈশ্বরের মহাজাগতিক পরিকল্পনার একটা জরুরি অংশ, যা স্বর্গেও প্রভাব ফেলে। এর মাধ্যমে ঈশ্বরের প্রজ্ঞা আর করুণা এমনভাবে প্রকাশ পায় যা আগে কখনো হয়নি। আর এটা বিশ্বস্ত স্বর্গদূতদের ঈশ্বরের প্রতি আরও দৃঢ়ভাবে জুড়ে দেয়, তাদের অনন্ত জীবনকে নিশ্চিত করে।
কিন্তু এখানে একটা জটিল প্রশ্ন থেকেই যায়। ক্রুশের এই যে গভীর রহস্য, যার এত প্রভাব, স্বর্গদূতরা কি আগে থেকে এর ব্যাপারে জানত? বিশেষ করে শয়তান বা হেলেল আর তার সঙ্গীরা পতনের আগে?
হুম।
এক করিন্থীয় দুই সাত আট পদে পৌল বলছেন, এই যুগের অধিপতিদের কেউই তা বোঝেনি, কারণ যদি বুঝত তবে তারা তেজময় প্রভুকে ক্রুশে দিত না। এই যুগের অধিপতিরা কারা? মানুষ নাকি পতিত স্বর্গদূতেরা?
এটা একটা ব্যাখ্যার বিষয়। উৎসগুলো থেকে একাধিক সম্ভাবনা ভাবা যেতে পারে। একটা সহজ ব্যাখ্যা হল, অধিপতিরা বলতে এখানে মূলত পতিত স্বর্গদূত বা শয়তানকেই বোঝানো হচ্ছে।
মানে তারা যদি ক্রুশের মাধ্যমে ঈশ্বরের চূড়ান্ত বিজয়ের পরিকল্পনাটা পুরোপুরি বুঝত,
হ্যাঁ, তাহলে হয়তো তারা যিশুকে ক্রুশে দেওয়ার জন্য মানুষকে উস্কে দিত না।
আরেকটা সম্ভাবনা কি হতে পারে? হয়তো তারা কিছুটা জানত, কিন্তু পুরোটা নয়। যেমন আদিপুস্তক তিন পয়েন্ট পনেরোতে যে নারীর বংশ আর সাপের বংশের শত্রুতার কথা আছে, শয়তান হয়তো জানত যে ঈশ্বরের একজন বিশেষ কেউ আসবেন, কিন্তু তিনি যে ঈশ্বরের পুত্র, যিনি নিজে থেকে মরে মৃত্যুকে জয় করবেন, এই গভীর ব্যাপারটা হয়তো তার ধারণার বাইরে ছিল।
হ্যাঁ, এটাও সম্ভব।
অথবা সে জেনেও অহংকারের বশে ভেবেছিল যে সে ঈশ্বরের প্ল্যান ভেস্তে দিতে পারবে। যেমন লুক বিশ অধ্যায়ের সেই দুষ্ট কৃষকেরা ভেবেছিল উত্তরাধিকারীকে মারলেই তারা মালিক হয়ে যাবে।
সেটাও একটা সম্ভাবনা। আবার কিছু পদও দেখতে হবে, যেমন এক পিতার এক কুড়ি বলছে খ্রিস্টকে জগতের পত্তনের আগে জানানো হয়েছিল, আর তিত এক দুই বলছে অনন্ত জীবনের প্রতিশ্রুতি অনন্তকাল আগে দেওয়া হয়েছিল।
হুম।
এগুলো ইঙ্গিত দেয় যে মূল পরিকল্পনা বা প্রতিশ্রুতি হয়তো স্বর্গদূতদের অজানা ছিল না, কিন্তু এর বাস্তবায়নের খুঁটিনাটি, বিশেষ করে ক্রুশের মাধ্যমে পরিত্রাণ আর মণ্ডলীর এই যে ভূমিকা, এই বিষয়গুলো হয়তো পুরোপুরি প্রকাশ করা হয়নি।
আচ্ছা।
রোমিও ষোলো ছাব্বিশ পদেও তো যুগ যুগ ধরে গুপ্ত রাখা একটা রহস্যের কথা বলা হয়েছে যা এখন প্রকাশিত হয়েছে। হয়তো এই রহস্যের কিছু অংশ স্বর্গদূতদের কাছেও গোপন ছিল।
তাহলে মূল কথাটা দাঁড়াচ্ছে, সৃষ্টিজীব, সে স্বর্গদূত হোক বা মানুষ, তাদের জ্ঞানের একটা স্বাভাবিক সীমাবদ্ধতা আছে।
অবশ্যই।
তারা কেবল ততটুকুই জানতে বা বুঝতে পারে যতটুকু ঈশ্বর তাদের কাছে প্রকাশ করেন।
পদে যিশু নিজেই বলছেন, পুত্র ছাড়া কেউ পিতাকে জানে না, আর পিতা ছাড়া কেউ পুত্রকে জানে না, আর পুত্র যার কাছে তা প্রকাশ করতে চান সে ছাড়া কেউ জানে না।
হুম।
যোহান তিন দশমিক সাতাশ পদেও আছে, স্বর্গ থেকে দেওয়া না হলে কেউ কিছুই পেতে পারে না। আর আমরা আগেই বলছিলাম, এক পিতার এক দশমিক বারো অনুযায়ী স্বর্গদূতেরাও পরিত্রাণের গভীর বিষয়গুলো জানতে বা বুঝতে খুব আগ্রহী।
আর মণ্ডলীর মাধ্যমে স্বর্গদূতদের শিক্ষা দেওয়ার যে পরিকল্পনার কথা ইফিসীয় তিন দশমিক দশ পদে বলা হয়েছে, সেটাও তো এই ধারণাকেই সমর্থন করে যে তাদের জ্ঞান সম্পূর্ণ ছিল না, তাই না?
ঠিক, তাদেরও শেখার ছিল এবং আছে। এমনকি শয়তানও, যে একসময় হয়তো খুব উঁচু পদের স্বর্গদূত ছিল, সেও ঈশ্বরের সব পরিকল্পনা বা রহস্য জানে না।
তাই নাকি?
হ্যাঁ, প্রকাশিত বাক্য সতেরো দশমিক পাঁচ পদে বাবিলের পতনের রহস্যের কথা বলা হয়েছে, যা শয়তানের কাছেও একটা রহস্য ছিল। শেষ পর্যন্ত উৎসগুলোর বার্তা খুব পরিষ্কার, একমাত্র ঈশ্বরই সব জানেন। এক যোহান তিন দশমিক তিন। সৃষ্টজীবের জ্ঞান সবসময় ঈশ্বরের অসীম জ্ঞানের তুলনায় খণ্ডিত আর অসম্পূর্ণ থাকবে।
তাহলে আজকের এই গভীর আলোচনা থেকে আমরা বেশ কিছু জরুরি বিষয় পেলাম। সংক্ষেপে বললে, এই উৎসগুলো ঈশ্বরের এক বিরাট, মানে সুদূর প্রসারী পরিকল্পনার ছবি আঁকে, যা সৃষ্টিরও আগে থেকে ছিল।
হ্যাঁ।
এই পরিকল্পনার কেন্দ্রে আছে বুদ্ধিমান জীবের স্বাধীন ইচ্ছা, ঈশ্বরের প্রেম যা সেই ইচ্ছাকে ঠিক পথে চালাতে চায়, পতনের বাস্তবতা যা ঈশ্বর আগে থেকেই জানতেন।
আর ক্রুশ, যা এই পতন থেকে উদ্ধার আর সৃষ্টির পূর্ণতা আনার একমাত্র উপায়।
হ্যাঁ, এবং এই মহাজাগতিক নাটকে স্বর্গদূতদের আর পরে মণ্ডলীর একটা বিশেষ অপ্রত্যাশিত ভূমিকা আছে।
ঠিক, স্বর্গদূতেরা শুধু দর্শক বা কর্মী নয়, তারাও এই পরিত্রাণের ঘটনা থেকে শেখে এবং ঈশ্বরের প্রতি তাদের নিজেদের সম্পর্ক আরও গভীর হয়, যা তাদের অনন্ত জীবনের নিশ্চয়তা দেয়।
একই সাথে এই উৎসগুলো আমাদের নিজেদের জ্ঞানের সীমাবদ্ধতা আর সর্বোপরি ঈশ্বরের সার্বভৌমত্ব ও অপার প্রজ্ঞার কথা মনে করিয়ে দেয়।
আলোচনাটা সত্যি চিন্তার খোরাক যোগায়। উৎসগুলো থেকে আমরা ঈশ্বরের পরিকল্পনা, তার প্রেম আর সৃষ্টির উদ্দেশ্য নিয়ে অনেক গভীর জিনিস জানতে পারলাম। এগুলো হয়তো আমাদের সাধারণ অনেক ধারণার থেকে বেশ খানিকটা আলাদা আর জটিল।
একদম। ঈশ্বরের পরিকল্পনা যে কতটা ইন্টারকানেক্টেড, যেখানে স্বর্গ আর পৃথিবী, স্বর্গদূত আর মানুষ, অতীত আর ভবিষ্যৎ, সবকিছু একটা সূত্রে বাঁধা, তার একটা ঝলক এই উৎসগুলো আমাদের দেয়।
সবশেষে এই উৎসগুলোর ভিত্তিতে একটা প্রশ্ন কি আমরা শ্রোতাদের ভাবনার জন্য রেখে যেতে পারি?
অবশ্যই, বলুন।
যদি স্বর্গদূত আর মানুষের মতো বুদ্ধিমান জীবের জ্ঞানও ঈশ্বরের এই বিশাল পরিকল্পনা শুধু একটা ছোট অংশ বুঝতে পারে, যদি তাদেরও মণ্ডলীর মাধ্যমে শিখতে হয়, তাহলে ঈশ্বরের সেই অকল্পনীয় পরিকল্পনার কত বড় অংশ আমাদের বা যে কোনো সৃষ্টজীবের ধারণার সম্পূর্ণ বাইরে রয়ে গেছে?
বাহ, দারুণ প্রশ্ন।
এমন কোনো দিক কি আছে যা ঈশ্বর কখনোই কোনো জীবের কাছে প্রকাশ করবেন না, কারণ তা হয়তো তাদের বোঝার ক্ষমতার এতটাই বাইরে, অথবা তার সার্বভৌম ইচ্ছার অংশ হিসেবে তিনি তা গোপনই রাখতে চান।
তার মধ্যে যে বিরাট ব্যবধান, তা আমাদের তার প্রতি এক গভীর শ্রদ্ধাবোধে পূর্ণ করে তোলে।
হয়তো এই অজানা দিকগুলোই ঈশ্বরের মহিমার অংশ, যা অনন্তকাল ধরে আবিষ্কার করার অপেক্ষায় থাকবে।